মাথা থেকে ছাতাটা চলে গেল। না কি বলছেন? আমার বাপ ইন্তেকাল করেছে মঙ্গলবারের দিনে, মানে মঙ্গলবার রাত্রির দিকে। আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমার আব্বা ইন্তেকাল করেছিল। তো এশার নামাজ, আব্বা এশার আজান দিয়েছিল মসজিদে। এশার আজান দেওয়ার পর আমাকে বলল, নামাজ পড়লো আমার সঙ্গে, দিয়ে আমাকে বলল আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার জন্য দুটো ওষুধ আনবে। আমি ওষুধটা নিয়ে বাড়িতে এনে মাকে বললাম ওষুধটা আব্বাকে দিয়ে দিও, আমার শরীরটা একটু খারাপ করছিল। ওষুধটা এনে আব্বাকে মা দিয়ে দিল। রাত্রিতে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লো। চারটে কুড়িতে আব্বা মানে হয়তো ফজর নামাজের জন্য উঠেছিল। আমার আব্বা আমি একসঙ্গে মসজিদে নামাজ পড়তে যাই। তো আব্বা আমাকে প্রত্যেকদিন ওঠাই, আমি নামাজের জন্য একসঙ্গে আব্বা তো আমাদের একসঙ্গে নামাজ পড়তে মসজিদে যাই। আব্বা চারটে কুড়িতে উঠেছিল, আব্বা শ্বাসকষ্ট হচ্ছিল, ওষুধটা বের করেছিল খাওয়ার জন্য, মানে খুলে রেখেছে, কিন্তু সেই সুযোগ আর হয়নি। মানে মৃত্যুর একটা নির্দিষ্ট সময় আছে, মৃত্যু এক সেকেন্ড আগে বা এক সেকেন্ড পরে হবে না, নির্দিষ্ট সময়ে মৃত্যু এসে যাবে। তো আমার আব্বা ওষুধটা বের করেছিল, মা একটু পেটে মানে পিঠে তেল দিয়ে দিচ্ছিল। আমার স্ত্রী আমাকে বলল তোমার আব্বা শ্বাসকষ্ট হচ্ছে। আমি ঘর থেকে দৌড়ে বেরিয়ে আব্বা দেখছি শ্বাসকষ্ট হচ্ছিল, পড়ে যাচ্ছিল। আমি আমার আব্বাকে মানে বসিয়ে কোলের মধ্যে রাখলাম। আমার আব্বা আমার রানে হাতটার মানে মাথাটা রেখে আমার আব্বা আমার কোলে মারা গেল। মানে এক থেকে দেড় মিনিটের মধ্যে মৃত্যু। আমি আশ্চর্য মৃত্যু আমার আব্বাকে দেখেছি। যে বাচ্চা যেমন যেমন কোলের বাচ্চা যেমন মায়ের কোলে যেমন দুধ খেতে যেমন ঘুমিয়ে যায়, এরকম আমার আব্বা এক থেকে দেড় মিনিটের মধ্যে মৃত্যু হয়ে গেল। আমার কোলে মাথাটা রেখে তিনি ঘুমিয়ে গেল। আমি আব্বা আব্বা করে চিল্লালাম, কিন্তু আব্বা তো আর নেই। আমার কষ্ট হয়। আমি কয়েকদিন তো মানে এত কান্না করছিলাম, ভেঙে পড়েছিলাম জি আমার আব্বা চলে গেল। আজকে আমি মসজিদে নামাজ পড়ছি, আমার আব্বাকে আমি মসজিদে দেখতে পাচ্ছি না। আমার আব্বা আজান দিত, নামাজ পড়তো, কিন্তু আমার আব্বাকে আর দেখতে পাচ্ছি না। কিন্তু আপনাদেরকে বোঝার উদ্দেশ্য একটাই, যে যাদের বাপ চলে গেছে বুঝতে পারবেন বাপ কি জিনিস। আমার আব্বা আমাকে বলতো যখন মরে যাব তখন বুঝতে পারবে বাপ কি জিনিস। আজকে বুঝতে পারছি বাপ কাকে বলে। আমার এমনিতে শরীরটা একটু খারাপ ছিল, তারপরে হয়তো আমার রমজান ভাই এবং যে সমস্ত জলসা কমিটি ভাইরা যারাই আছেন, আমি তাদের জন্য দোয়া করব। আপনারা যারা আমার মা বোন, আপনারা যারাই এই জলসায় সহযোগিতা করেছেন, এই এলাকার সকল মানুষকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আমার মা বোনদিকে বলছি, আপনারা পর্দার মধ্যে চলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। মেয়েদিকে বলছি, আমার মা বোনদিকে বলছি, আপনাদের জান্নাতে যাওয়া সবচাইতে সহজ পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রমজানের রোজা, স্বামীর খেদমত করুন, নিজেদের লজ্জাস্থানের হেফাজত করুন। এই চারটি কাজ করলে মেয়েরা জান্নাতে যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ।
তো যাদের মা বাপ এই দুনিয়া ছেড়ে চলে গেছে, জানি না তারা অন্ধকার কবরে কোন হালে আছে, জানি না। আমরা আমার আব্বার জন্য এবং আপনাদের যাদের আব্বা নেই, মা নেই, তাদের জন্য দোয়া করব। তারা অন্ধকার কবরে কোন হালে আছে জানি না। আল্লাহ তুমি তাদের কবরটাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং তুমি কবরে আলোতে আলোকিত করে দাও। আল্লাহ তুমি জান্নাতি লিবাস পরিয়ে দাও। কত কষ্ট করে আপনার আমার আব্বা মা আপনাকে আমাকে লালন পালন করে কত কষ্ট করে বড় করেছে, আজকে সেই মা বাপ দুনিয়াতে নেই। তো যাই হোক, সবচাইতে আর লম্বা করছি না, আপনারা আমার জন্য দোয়া করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তিরিশটা রমজানের রোজা রাখুন, স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ ব্যবহার করুন, এলাকার মানুষের সঙ্গে ভালো আচরণ ব্যবহার করুন, ছেলে পিলেকে ভালো করে দিনের শিক্ষা লালন পালন করুন, হালাল রুজি রোজগার করুন, নিজেকে নিয়ে ভাবুন, অন্যকে নিয়ে চিন্তা করবেন না। কার চরিত্র খারাপ কে কি এটা ভাববেন না, নিজেকে নিয়ে ভাবুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা প্রত্যেকটি মানুষের প্রতি ভালো ধারণা রাখবে। ভালো ধারণা একটা ইবাদত, খারাপ ধারণা এগুলো শয়তানের তরফ থেকে আসে। নিজেকে নিয়ে ভাববো, অন্যকে নিয়ে আমার ভাবার কোনো দরকার নেই। কবর বড় কবর বড় ভয়ঙ্কর জায়গা, মৃত্যু কত কষ্টকর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার যখন মৃত্যু হয়েছিল মনে হচ্ছে মালাকুল মাউত ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার ওপরে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। মৃত্যু কি যন্ত্রণা, মৃত্যু কত ভয়ঙ্কর। ইমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারেন তাহলে শান্তির মৃত্যু হবে, আর ইমান যদি না থাকে মৃত্যুটা বড় ভয়ঙ্কর হবে। মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা বড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে। যাই হোক, আপনাদের প্রধান বক্তা আমার ভাই ইমাজউদ্দিন ভাই এসে গেছে, আলোচনা শুনুন, খুব সুন্দর আলোচনা করে। যাই হোক, সবচাইতে অসহায় অশিক্ষিত আমি। আরেকটা কথা, আমার ইউটিউবে জালসা আছে, যদি কেউ আমার দিনী ভাই বোন যদি দেখতে চান, এমডি আনারুল ইসলাম মোবাইলে ইউটিউবে সার্চ করবেন। সবচাইতে অসহায় অশিক্ষিত আমি, তারপরে আপনারা। আল্লাহ আমাকে এবং আপনাদিকে সকলকে মাফ করুক, বলুন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ খায়র। আল্লাহ উত্তম প্রতিদান দান করুক। তার পরিবারের জন্য দোয়া চেয়েছে, যাক আমাকে একশো দুশো টাকা দিয়েছে, আল্লাহর কাছে দোয়া করি, সকলে দোয়া করবে। যে উদ্দেশ্যে হয়তো দোয়া চেয়েছে আল্লাহ ভালো জানে, আল্লাহ তার পরিবারকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।